ঘাত প্রত্যাঘাত ছবির সাফল্যের পর মানস অধিকারী প্রোডাকশনের প্রযোজনায় আবারও আসতে চলেছে নতুন THE RULE নামক একটি বাংলা ছবি। গত 25 এপ্রিল 2024 বৃহস্পতিবার হুগলির সিঙ্গুরের পুরুষোত্তমপুরে এই ছবির শুভ মহরত হয়ে গেল। আর ছবির শুভ মহরত অনুষ্ঠানে সেখানে উপস্থিত ছিলেন এই ছবির সকল কলাকুশলীরা। মানস অধিকারী প্রোডাকশনের ব্যানারে এবং মানস অধিকারী ও মৌমিতা অধিকারীর প্রযোজনায় ও সুবীর পাল চৌধুরীর পরিচালিত নতুন বাংলা ছবি THE RULE. আর বৃহস্পতিবার ছবির শুভ মহরতের পর ছবির শুটিংয়ের কাজও শুরু হয়, যেখানে এই ছবির নায়কের ভূমিকায় অভিনয় করবে ধ্রুব আর নায়িকার ভূমিকায় জ্যোৎস্না হালদার ওরফে জুঁই। পাশাপাশি থাকবে মানস অধিকারী সহ অন্যান্যরা। জানা গেছে এই ছবিতেই থাকছে মোট 4টি গান, তার মধ্যেই থাকছে এক নতুনত্ব, থাকছে আইটেম সং। সব মিলিয়ে বক্স অফিসে সাড়া জাগতে আসছে মানস অধিকারী প্রোডাকশন নতুন বাংলা ছবি THE RULE. আর এই ছবির শুটিংয়ের ফাঁকে এই ছবি নিয়ে কি বললেন এই ছবির কলা কুশলীরা, শুনুন।
আজকে আমাদের এখানে একটা বাংলা ছবির শুভ মুহূর্ত হলো, যেটা প্রেজেন্ট করছে মানস অধিকারী প্রোডাকশান এবং ছবিটা প্রডিউস করছে আমি নিজে মানস অধিকারী এবং মৌমিতা অধিকারী। আর ডিরেক্টর যিনি আছেন উনি হলেন সুবীর পাল চৌধুরী। আর এই ছবিতে আমাদের অনেকই কাস্ট আছে, যেমন অভয় মালিক আছেন আমার ডান সাইডে, এবং বাঁদিকে আছেন ভরত মুখার্জি মহাশয়, এবং জুঁই জ্যোৎস্না হালদার আছেন, এবং ধ্রুবা আছে সুজয়, এবং মুকুন্দ মণ্ডল আছেন, কল্যাণ আছেন, পিনাকি আছেন। এবং এটা আমাদের প্রোডাকশানের তৃতীয় ছবি। প্রথম ছবি রিলিজ হয়ে গেছে ঘাত প্রত্যাঘাত, আর দ্বিতীয় ছবি যেটা মোটামুটি এডিট চলছে আমাদের। আর এটা হলো 3 নম্বর ছবি আমাদের মানসিক প্রোডাকশানের থেকে। ছবির নাম হচ্ছে THE RULE. এখানে মোটামুটি টোটাল টিম মেম্বার আছে, আর্টিস্ট, টেকনিশিয়ান সব নিয়ে 70 জনের মতো। আমাদের এটা দীর্ঘদিনের শখ, আমাদের প্রোডাকশান কাজ করছে আজকে 7 থেকে 8 বছর হয়ে গেল, 7 ইয়ার কাজ করছে আমাদের। এবং আমরা আগে শর্ট ফিল্ম থেকে শুরু করেছিলাম, ভিডিও অ্যালবাম থেকে। তারপরে আমাদের অলরেডি দুটো ছবি রিলিজ হয়েছে, তার মধ্যে ওটা অন্য প্রোডাকশানে ছিল, এবং আমাদের নিজস্ব প্রোডাকশানে যেটা ছবিটা গেছে সেটা হচ্ছে আমাদের ঘাত প্রত্যাঘাত, যেটা 2023-এর ডিসেম্বর রিলিজ হয়েছে। এবং রেড লাভ যেটা, ওটা এডিট চলছে। আর এটা হলো THE RULE. এটাকে আমাদের ইচ্ছা আছে যে আমরা প্যান ইন্ডিয়া হিসাবে রিলিজ করব হিন্দিতে এবং বাংলায়। আমার নাম মানস অধিকারী।
ছবির মূল গল্প বিশেষতভাবে বর্তমান সমাজকে কেন্দ্র করেই করা হয়েছে। বিশেষ করে সারা ভারতবর্ষ তথা বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল, মানে আমাদের যে বাংলা আর কি, পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গের রাজনৈতিক প্রেক্ষাপটে তৈরি একটা গল্প আর কি। বর্তমান যুগের সঙ্গে অনেকটাই মানে মেলবন্ধন রয়েছে এই গল্পে দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে বর্তমান যুগের রাজনৈতিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি সব কিছু মিলেই গল্পটাকে, মানে এই যে সমাজের দিকগুলো, সেই দিকগুলো আমি আস্তে আস্তে ছবির মধ্যে দানা বাঁধার চেষ্টা করেছি। তো দর্শকের নিশ্চয়ই ভালো লাগবে এবং দর্শককে আমি একটাই অনুরোধ করব যে ওনারা আসুন, ছবিটি যখন প্রেক্ষাগৃহে আমি নিয়ে আসবো এবং আমার যে প্রযোজক সংস্থা রয়েছে, যারা রয়েছে, বিশেষ করে মানসদা রয়েছে, আমার সাথে রয়েছে, তারপর আমার পুরো টিমই রয়েছে। তো আমি আশা করব যে দর্শকের নিশ্চয়ই ভালো লাগবে এবং ছবিটির ব্যবসার ক্ষেত্রে কিছু সাড়া দেবে।
আপনার
আমার নাম হচ্ছে সুবীর পাল চৌধুরী। হ্যাঁ, ডিরেকশানে রয়েছে এবং চিত্রনাট্য এবং স্টোরিও আমার লেখা রয়েছে।
এটা আমার 4 নাম্বার ফিল্ম।
এর
নাম ভূমিকা হিসেবে ডিফারেন্স তো আছেই। তো আগের যে চরিত্রগুলো করেছিলাম তো সেখান থেকে একটু ডিফারেন্স আছে, এটা ডিএসপির ক্যারেক্টারে করছি। তো এই ছবিটার যে গল্প সেটা যে কিছু শ্রেণীর মানুষ আছে না খেতে পেয়ে প্রচণ্ড কষ্টে তারা খেতে পায় না, এবং যারা এক শ্রেণীর মানুষ আছে যারা রাজনৈতিক গুন্ডা দল তাদেরকে অকথ্য অত্যাচার চালাচ্ছে এবং খেতে দিচ্ছে না, তাদেরকে পোশাক পরতে দিচ্ছে না। সেই বিরুদ্ধে এই ডিএসপি সেই জঙ্গলে গিয়ে তাদেরকে ইনভেস্টিগেশন করে তাদের সমস্ত দুঃখের সুখ দুঃখের সাথী হয়ে তাদেরকে যে ওই জায়গাটা পাইয়ে দেওয়া, তারা যেন কোনো কিছুতে অভাব না হয়, শিক্ষা, চাষবাস এবং চিকিৎসা, বিদ্যুৎ সব কিছুর থেকে এরা দূরে ছিল। তো সেটা সব কিছু পাইয়ে দেওয়ার জন্য এই ডিএসপি যথাযথ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আপাতত পারবে এটুকুনি আশা রাখছে। আমার নাম জুই হালদার।
দর্শকের কাছে এগিয়ে যাচ্ছি যে <clears throat> এই কাজটা যে দেখুন এবং মানে কি এইটা আমার ফার্স্ট কাজ। আমি আজ লিড কাস্টিং করছি পরশুরামের ক্যারেক্টার। না খেতে পেয়ে জঙ্গলের যে যারা না খেতে পেয়ে আছে ওদের লিডার হিসাবে কাজ করে বিজয় বেরা ওরূপে ধ্রুব।
আইটেম সং আপাতত প্ল্যান আছে যেমন বেঙ্গলি থিমের ওপর যেটা হয়, যেমন আমি কিছু মুভির নাম নেবো না, তো একটুখানি ন্যাচারালিটি নটি টাইপের হবে কিছুটা, তারপর লিরিক্স থাকবে খুবই ভালো, আর যতটা ডান্স টাইপের করবো, ডান্স টাইপ বলিউড লেভেলে, যাতে ভিলেনেরও নাচ থাকে, ভিলেনও নাচবে, তার সাথে আরও কিছুটা ক্রাউডলি হবে, লিরিক্স হবে খুবই একটু র্যাপ থাকবে তার ভেতর, হালকা ইংলিশ র্যাপ, যাতে সেই পুরোনো ভাইব আসে। তারপর 90s টাইপের কিছুটা করার চেষ্টা করছি, যাতে মিক্স করে কিছু একটা করা যেতে পারে।
মানে
প্যাকেজ থাকবে যাতে একজনকে 90s ফিলও করাবে, তারপর নিউ এজও ফিল করাবে, টেকনো টাইপেরও থাকবে, অনেকগুলো জনারার মিক্স থাকবে কিছুটা বলতে গেলে। আমার নাম হচ্ছে মুকেশ অধিকারী, স্টেজ নেম বিটস এম।
আমি
এই বইতে একজন পুলিশ অফিসারে অভিনয় করছি, বড়বাবুর পুরো খল খল পুলিশ অফিসার। না, আমি ভয় পাই অ্যাকচুয়ালি, কিন্তু আমি উৎসাহ দিই বেশি করে যে গ্রামের ছেলেদেরকে, তাদেরকে মানে অত্যাচার যেখানে হচ্ছে সেখানে পার্টি দেওয়ার ব্যবস্থা করি, যা সমাজে চলছে সেই হিসাবেই আমাকে অভিনয়টা দেওয়া হয়েছে। আর এতে আমার পঞ্চম মানে ফিল্মে অভিনয় করছি, সুবীর পাল চৌধুরী প্রোডাকশানের এই নিয়ে তৃতীয় ছবি।
আপনার নাম?
ভরত মুখার্জি।
বাংলা গান মোটামুটি তিনটে আছে, দরকার পড়লে চারটেও হতে পারে। আমাদের বাংলাতে অনেক ভালো ভালো শিল্পী আছে যারা খুব ভালো গাইছে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, তাদেরকে দিয়ে আমি ইউজ করছি, তাদেরকে ইয়ে করা। আর আরেকটা হচ্ছে গানের মানে যে পুরো মাহলটা যেটাকে বলে, আমরা যেটা শুনে এসেছি আর ডি বর্মন, শচীন দেব বর্মন, এদেরকে ওইটাকে আমি রাখতে চেয়েছি। বাট লোকে বলবে নাচছে, একদম মানে সিম্পলিসিটি, মানে মানে কিশোর কুমার রবীন্দ্রসঙ্গীতের মতো সবাই গাইছে। একটা স্যাড মিউজিক আছে, আর একটা আপনার একটা ইয়ে ডান্স নাম্বার আছে, আর আরেকটা আছে আপনার দেশাত্মবোধক গান।
আচ্ছা।
মানে ঘরনা বলতে আপনার মানে সেরকমভাবে কিছু না, বাট ও না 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 ক্লাসিক্যাল, কারণ ক্লাসিক্যাল জিনিসটা তো এখন অনেক হালকা হয়ে গেছে।
ক্লাসিক্যাল বেশ কিছু আছে?
আর চেষ্টা করেছি আমরা ইজিলি মানুষের কাছে পৌঁছাতে পারি সুন্দরভাবে, মানে একটা যে কোনো যে গান জানে না সেও যেন গানটা গাইতে পারে। তা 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 তারা তে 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 তারা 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 রা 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 রা, একদম সিম্পল।
তার নাম?
আমার নাম অভিজিৎ চক্রবর্তী। প্রথম এই কাজ করছি মানসদার সঙ্গে আর আমাদের সুবীর পাল চৌধুরীর সঙ্গে প্রথমবার কাজ।
সুবীর পাল চৌধুরী।